শন আপনি জানেন যে আজকে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু এই কোটা সংস্কার নিয়ে আন্দোলন চলছিল এবং তারপর পরিপ্রেক্ষিতেই এখানে মহাখালীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে বা বিক্ষোভ কর্মসূচি পালন করছিল কিন্তু আমরা এখন এখানে দেখছি যেটি সেটি হলো যে বলা এক ধরনের এক ধরনের গণতন্ত্র মতো অবস্থা তৈরি হয়েছে বিশেষ করে পুলিশের পাশাপাশি পুলিশ এবং ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু এক সংঘর্ষ চলছে আমরা যেটা দেখছি শিক্ষার্থীরা যেটা অভিযোগ করছে যে এখানে পুলিশ তাদের উপর সেল নিক্ষেপ করেছে এবং সহ তাদের উপর হামলা করেছে এই ধরনের অভিযোগ কিন্তু তারা করছেন সেই বিষয়গুলো কিন্তু এখানে পরিণত করা হচ্ছে এবং আরেকটি বিষয় একটু বলে রাখি যে এখানে সকাল থেকে তার শিক্ষার্থীদের দাবি তারা সকাল থেকে এখানে শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছিল এবং হঠাৎ করে তাদের উপর হামলা করা হয়েছে এমন অভিযোগ তারা করছে আপনি দেখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু পুলিশের একটি বক্স রয়েছে একদম মোয়াখালী সামনে সেই বক্সে কিন্তু ভেঙে দেওয়া পুলিশ বক্স ভেঙে দেওয়া হয়েছে এখানে বলা চলে যে দুই পক্ষের মধ্যে কিন্তু পাল্টা পাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া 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 পাল্টা ধাওয়া চলছে দুই পক্ষের মধ্যে এবং শিক্ষার্থীদের অভিযোগ

শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই আপনি কোন কিসে পড়াশোনা করছেন আমি গভর্নমেন্ট বাংলা এখানে আসলে কি হলো হয়েছিল সেটা যদি আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম কোটা বিরোধী এখানে তো ওই ক্ষেত্রে খুব করে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে তারপর থেকে ধাওয়া পাল্টা ধয় একজন শিক্ষার্থীর কথা শুনছিলেন বাংলা কলেজে আপনি পড়াশোনা করেন কি নাম আপনার তিনি বাংলা কলেজে পড়াশোনা করেন তিনি এই আন্দোলনে এসছেন অংশগ্রহণ করতে তারা এই অভিযোগটি তারা করছিলেন আমরা দেখছি এখানে আমরা শুনতে পাচ্ছি কিন্তু টিয়ার সেলের শব্দ আপনি দেখছেন যে টিয়ার সেলের শব্দ শুনতে পাচ্ছি এবং ম চাই আমি রাজা আমার বাবা রাজাকাল রাজ্য সরকার রক্তের পিঁড়ে মেয়েছি বাংলাদেশ বাংলাদেশের নামে আমাকে বলে রাজাগার আমি রাজাগারের মুক্তিযুদ্ধ থাকবে না কোনো কোর্স থাকবে না মেধাবীরা বেশি করে মেধাবীরা সরকারি চাকরি পাবে দেশের আমরা সুবিধা নাই আমাদের কোনো সুযোগ সুবিধা নাই আমরা শিশুর থেকে বিচ্ছিন্ন হচ্ছি আমরা শিশুর থেকে বিচ্ছিন্ন হচ্ছি প্রথমে রাত্রে তিনটা বাজে ঢাকা ইউনিভার্সিটি চাওয়া ইউনিভার্সিটিতে নির্ভর নির্যাতন করে চাকরি প্রশাসন প্রশাসন পাহাড় দিয়ে হেলমেট বাহিনী লোক দিয়ে আমরা তীর উপর নির্ভর নির্যাতন চালায় আমরা তীব্র নির্দেশ প্রতিবাদ চালাই

আমরা চাইতেই পারি তারা আমাদের সাথে কথা বলতে পারে কথা না বললে কেন তারা আমাদের উপর আক্রমণ করুন পুলিশ আক্রমণ করছে কোনো ব্যাপার না ছাত্রলীগের কুপ্তার বাচ্চারা কুলাঙ্গারের বার্তারা আক্রমণ করছে আমাদের উপরে ছাত্রলীগের গুলো পুলিশের সাথে আসছে পুলিশ কি ছাত্রলীগ নিয়ে চলে ছাত্রলীগ কি পুলিশ নিয়ে চলে এইটা নতুন কলেজে আমি তিতুবীর কলেজের

你那个打来好笑啊，你、啊。啊 আমি তো হ্যাঁ আমরা তো দুজন চলে যাচ্ছি হ্যাঁ